বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দেশের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে জাতীয় সরকার ঘোষণা করে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে বড় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। একজন সচেতন নাগরিক হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার ক্ষেত্রে আপনার মূল্যবান মতামত কি জানাতে ভুলবেন না। মার্চ ফর DrYounus শিরোনামে কর্মসূচির ঘোষণা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ব্যানারটিতে বিশেষভাবে লক্ষণীয় মাঝখানে বড় করে লেখা ইনকিলাব জিন্দাবাদ স্লোগান। এক প্রান্তে রংপুরের জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদের ছবি এবং অপর প্রান্তে ঢাকার শহীদ মীর মুগ্ধের। এছাড়াও বাংলাদেশের জাতীয় পতাকা হাতে এক যুবকের ছবি। আগে সংস্কার, তারপর নির্বাচন। দেশের সংস্কারকে বাঁচাতে সবাই এগিয়ে আসুন। এই সমাবেশের মূল দাবি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তত পাঁচ বছর ক্ষমতায় সুযোগ দেওয়া। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।